এটা হচ্ছে পদ্মার চর, এই পারে হচ্ছে লালপুর। খুবই ঠান্ডা বাতাস লাগতেছে, আপনারা বুঝতেছেন কিনা একটু সামনে দেখানো, অনেক সুন্দর কিন্তু সামনের দিকে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে প্রচুর পরিমাণে কৃষি পণ্যের আবাদ হয়। মানে বালুর চরে স্বপ্নের হাতছানি, সবুজের হাতছানি। তো এত সুন্দর মনোমুগ্ধকর আবহাওয়া, পরিবেশ, মানে সত্যিই দেখানোর মতো। যখন মানে সূর্য থাকে এখানে কিন্তু প্রচুর গরম থাকে। এই চরের মানুষের, এই পদ্মার পাড়ের মানুষের কিন্তু অনেক দুঃখ আছে। তাদের এই চরে অনেকের চাষবাস করে জমি টমি নিয়ে অনেক ধরনের অভিযোগ আছে। সংযোগ যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, চরে বিদ্যুৎ নাই, নানাবিধ সমস্যা, ফসল আনা নেওয়া, আর আরো অনেক বিষয় আছে। এইখানে পাশেই হচ্ছে ভারতের বর্ডার তো এই পাশে, তাই না? দূর আছে, কিন্তু মানে অনেক ভয়, অনেক আতঙ্ক ছিল এই এলাকায়। তো সেই সবের কিছু অবসান হয়েছে, কিছু সমস্যা এখনো আছে। আবার এই এলাকাটাকে একসময় হচ্ছে মাদকের অভয়ারণ্যও বলা হতো, বিশেষ করে ফেন্সিডিলটার জন্য, এছাড়া বালু খেকোদের জন্য একটা আতঙ্ক ছিল। তো সেসব কথা থাক, আজকে যে সুন্দর আবহাওয়া, এটা আসলে আর মানে এরকম জায়গায় না আসা হয় না, এটা সত্যি খুবই মানে দারুণ একটা অনুভূতি। আমরা যেখানে থাকি এরকম জায়গা, এর কারণে সত্যি আমাদের ভালো লাগার অনুভূতি তৈরি করে। Padma নদী নিয়ে অনেক গল্প, গান, কবিতা অনেক কিছু আছে। সবকিছু ভুলে, সবকিছু বাদে এখন উপভোগ করতেছি, ভালো লাগতেছে। ধন্যবাদ।